দীপ্র ভাই এগিয়ে এসে বললেন, তোকে বিয়ে করা সম্ভব নয় কুহু। বিয়েটা হচ্ছে না। সদ্য বাবা হারানো যুবতী মেয়ে কুহু। পারিবারিক চাপেই চাচাতো ভাই দীপ্র র সাথে বিয়ের আসরে বসেছিল। অথচ তার মন পড়েছিল মরহুম পিতার কাছে, যে পিতার আদরে জীবনের গুরুত্বপূর্ণ বিশটি বছর কেটেছে। তাই তো পিতার গত হওয়ার সত্তরতম দিনেও শোক কাটিয়ে উঠতে পারেনি সে। বিয়ের আসর থেকে দীপ্র র উঠে যাওয়ায় আশেপাশে থাকা মানুষগুলোর চোখে দ্বিধা তৈরি হয়েছে। কথা পৌঁছে গেছে কুহুর মা ববিতার কাছেও। তিনি নিজেও এখনও শোক কাটাতে পারেননি। মেয়েকে একটা শক্তপোক্ত ভবিষ্যৎ দেওয়ার ইচ্ছে থেকেই এই বিয়ের আয়োজন। অথচ দীপ্র কি না বিয়ে করবে না বলে জানিয়েছে। দীপ্র, বাবা কি বলছিস এসব? বিয়ে করবি না মানে? ছুটে এসে দীপ্রর বাহু খানা চেপে ধরলেন তিনি। চোখ দুটোয় শঙ্কা। দীপ্র র ছেলেবেলা এখানে কাটলেও বড় হওয়াটা বাহিরের দেশেই। ক্ষমা করো ছোট চাচি, আমার পক্ষে বিয়েটা সম্ভব না। সিদ্ধান্তটা আগে নেওয়া উচিত ছিল। শেষ সময়ে নেওয়ার জন্য কুহুর সমস্ত দায়িত্ব আমি নিতে প্রস্তুত, কিন্তু এই বিয়েটা সম্ভব না। কথা খানা শুনে পিছিয়ে গেলেন ববিতা। দীপ্র পা বাড়াতেই উনি তাকালেন মেয়ের পানে। কুহুর মাঝে কোনো পরিবর্তন নেই, একটুও নেই, যেন কিচ্ছুটি ঘটেনি। অথচ সবথেকে বড় ক্ষতি তো তারই হল। দেওয়ান বাড়ির বড় কর্তা অর্থাৎ দবির দেওয়ান ছেলের সাথে আলোচনায় বসেছেন। তিনি যে মোটেও খুশি নন তা চেহারায় বেশ ভালোই বোঝা যাচ্ছে। গম্ভীর মুখে তিনি শুধালেন, এই কাজটি কেন করলে দীপ্র? বাবার দিকে চাইল দীপ্র। লোকটার বয়স ষাটের কাছাকাছি, তবে চেহারায় সেই মলিনতাটুকু একদমই আসেনি। কথা কেন বলছ না? যদি বিয়ে করার ইচ্ছে নাই থাকত তবে আগে কেন বললে না? সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি বাবা। আর ক্ষতিপূরণ হিসেবে কুহুর সব রকম দায়িত্ব নিতেও প্রস্তুত। মজা করছো তুমি? একটা মেয়ের মন ভেঙে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়ে তার সব দায়িত্ব নেবে? এই পর্যায়ে দীপ্র চুপি রইল। দবিরের চোখ দুটো অস্থির। একটু সময় নিয়ে দীপ্র বলল, আমি সিদ্ধান্ত জানিয়েছি বাবা। আরেকবার ভাবো দীপ্র, তোমার চাচি দিশেহারা হয়ে আছেন। তার মুখের দিকে চেয়ে একটু ভাবো। ভাবার কিছু নেই, তিনি অনেক বেশি সাহসী, এই ধাক্কা সামলাতে পারবেন। বড় বেশি বুঝলে তুমি। আমার দুঃখ হচ্ছে না সেসবের জন্য। আমি আমার সিদ্ধান্তে অটল। এতটা বেপরোয়া তো তুমি ছিলে না। কি হয়ে গেল তোমার? কিছুই হয়নি বাবা। আমার জীবনটা সাজানোর দায়িত্ব কিন্তু আমারই। কুহুকে বিয়ে করা সম্ভব নয়। এটা দুটো জীবনের বিষয়। বলেই বেরিয়ে গেল দীপ্র। বসার ঘরে তখনও সবাই উপস্থিত। পারিবারিকভাবেই আয়োজন হয়েছিল, তাই পরিবার পরিজন ব্যতীত বাইরের কেউই নেই।
দীপ্রকে আসতে দেখে সবগুলো চোখ এদিকে নিক্ষেপ হল। দাদিজান বসে আছেন কুহুর ঠিক পাশটায়। তিনি নাতির দিকে চাইলেন। তুমি কি তোমার সিদ্ধান্ত বদল করবা না দীপ্র? আমি একবারই যা বলার বলে দিয়েছি দাদিজান। দাদিজানের কথাও রাখবা না? আমাকে মাফ করবেন দাদিজান, এটা রাখতে পারবো না। আনোয়ার, দবির কে ডেকে আনো। সিদ্ধান্ত যা হওয়ায় হয়ে গেছে, এই বিয়ে হবে না। বলেই তিনি মেজ ছেলেকে আদেশ করলেন। ছোট ছেলেকে হারিয়ে তিনি নিজেও কি কম শোকাহত? পৃথিবীর কোনো মা ই চান না তার চোখের সামনে সন্তানের লাশ বহন হোক। কিন্তু ভাগ্যে লেখা থাকলে তা ববলের সাধ্যকার? আম্মা, এটা হতে দেবেন না। আমার কুহু, আমার কুহুর জীবনটা শেষ হয়ে যাবে। একদম শাশুড়ির পায়ের নিকট বসে পড়লেন ববিতা। তার জীবনের রং হারিয়ে গিয়েছে। কুহু আর ছোট মেয়ে কণা, এই দুই কন্যাই তার সবটুকু। এখন যদি কুহুর জীবনটাও অশান্ত হয়ে যায়, তবে যে বেঁচে থাকাটা তার নিকট বিশ্বের মতন হয়ে যাবে। তিনি বড় অশান্ত অনুভব করলেন। কান্না থামাও ছোট বউ, এভাবে বিয়ে হয় না। আম্মা, আমার কুহুর জীবনটা, ওর জীবনটা শেষ হয়ে যাবে আম্মা। কিসের শেষ? কোনো শেষ হবে না, তুমি শক্ত হও। দবির আসুক। এভাবে বিয়ে দেওয়া মানে সমস্যা আরও বাড়ানো। বলে তিনি চুপ হলেন। ববিতা ছটফট করতে লাগলেন। কয়েক মুহূর্ত পর দবিরকে আসতে দেখা গেল। তিনি আসতেই বৃদ্ধা বললেন, যা হবার তা হয়ে গেছে। তোমার ভাই বড় অসময়ে পৃথিবীর মায়া হারাল, রেখে গেল বউ আর দুইটা মেয়ে। তোমরা দুই ভাই যখন নিজেদের ভবিষ্যৎ নিয়ে দূর শহরে, দূর দেশে চলে গেলা, তখন কাদেরই পড়ে রইল এখানে। আমার জেদ, স্বামীর বাড়ি ছেড়ে যাব না কোথাও। তাই তো আমার জন্য রয়ে গেল কাদের। বউ, বাচ্চার ভবিষ্যতে নিয়ে একবারও ভাবল না। কষ্ট করেছে, তবে কষ্টের মাঝে সুখ ছিল ঠিকই। তুমি এসে ছেলের জন্য কুহুর হাত চাইলা। সব দিক বিবেচনা করে আমিও মতো দিলাম। যাই হোক, এখন দীপ্র চায় না বিয়েটা হোক। আমিও মনে করি না হওয়াই ভালো। কিন্তু যেটা বলছে সেটা যেন ঠিকঠাক হয়। কুহুর সব দায়িত্ব দীপ্রকে নিতে হবে। দবির মায়ের কথা শুনলেন। তিনি আসলেই লজ্জিত। ছেলের এই কাজটি তার পুরাতন কর্মকেও আজ টেনে নিয়ে এসেছে। ববিতা চোখ মুছে কিছু বলতে যেতেই বৃদ্ধা বললেন, যা বলার আমি বলে দিছি ছোট বউ, এখানেই সব শেষ। এ কথার পর ববিতাও আর কিছু বলতে পারলেন না। কুহুর গলাটা শুকিয়ে এসেছে। রাত্রি পাশেই ছিল। কুহু শুকনো গলায় বলল, একটু পানি দিবে রাত্রিপু? গলাটা ভীষণ শুকনো লাগছে। বিয়ে ভাঙার পর কেটে গিয়েছে তিনটি ঘন্টা। এই তিন ঘন্টায় কুহু তার বিয়ের পোশাক, মেকআপ সবকিছু তুলে নিয়ে বেশ সময় নিয়ে গোসল করেছে। এখন তার চুল ভেজা। সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। ওদের বাড়িটা বেশ খানিকটা পুরনো হলেও বিশালতার দিক থেকে রাজকীয় মহলের অনুরূপই বটে।
ছাদে শেওলা জমলেও সেই শেওলার মাঝেও আভিজাত্য আছে। থাকারই কথা। বহু বছর পূর্বে কুহুর পূর্বপুরুষেরা তো এই গ্রামে জমিদারের ভূমিকায় ছিলেন। তারপর ধীরে ধীরে সম্পত্তির পরিমাণ কমে এল। জমিদারি ভাঙল। কেউ কেউ চলে গেল শহরে, কেউ বা দূর দেশে। সব মিলিয়ে আভিজাত্যে ভাটা পড়ল। কিন্তু বাড়িটাই তার ছোঁয়া আজও পাওয়া যায়। কুহু ধীর পায়ে শেওলা পড়া ছাদে এসে পৌঁছাল। সন্ধ্যার আগ মুহূর্ত হওয়াতে আকাশটা হলদেটে হয়ে আছে। দূর আকাশে কিছু পাখি ওড়ে বেড়াচ্ছে। বাড়ির চারপাশে বিশাল সব গাছ লাগানো। কোনো কোনো গাছের উচ্চতা এই বিশাল দোতলা বাড়ির ছাদে এসেও ঠেকেছে। হালকা একটা বাতাস কুহুর ত্বক ছুঁয়ে যেতেই চোখ দুটো বন্ধ করল কুহু। তারপর শেষ বিকালটা কুহু কাটিয়ে দিল শেওলা পড়া ছাদে, চোখ বন্ধ করেই। আজানের ঠিক আগ মুহূর্তে ওর মুদিত চোখ জাগ্রত হল। তাও একটি পরিচিত কণ্ঠের ডাকে। সেই কণ্ঠের মালিক দীপ্র ভাই, যার পরনে টি শার্ট আর ট্রাউজার, গাল জুড়ে কালো কালো রোমরাজি, ত্বক উজ্জ্বল রঙের, চোখের মণি বুদ্ধিদীপ্রতার প্রমাণ। কুহু এক মুহূর্তের জন্য থমকে থাকলেও সেই থেমে থাকায় ধাক্কা লাগল দীপ্র র দ্বিতীয় ডাকে। দীপ্র ভ্রু কুঞ্চিত করে বলল, এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তাও চুল খুলে। তোকে তো ভূত ভেবে ভয় পাচ্ছিলাম আমি। দীপ্র র কণ্ঠের স্বাভাবিকতায় কুহুর অন্তর কেঁপে ওঠে। ও যেন কোথাও একটা বাধা পড়ে। দীপ্র আবারও বলে, আজান দেবে, দ্রুত নিচে যা। বলতে বলতে দূরের মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে ওঠে। কুহু চটপট মাথায় ঘোমটা টানে, পা বাড়ায় নিচে নামার জন্য। ঠিক তখনই দীপ্র বলে, কুহু। থামে কুহু, তবে ঘুরে তাকায় না। দীপ্র একটু কাছাকাছি আসে, বলে, যা হয়েছে তা ভুলে যা। আমি কথা দিলাম, তোর কোনো অভাব রাখব না। বলেই পকেট থেকে হাজার টাকার বেশ কয়েকটি নোট বের করল দীপ্র। কুহুর হাতে তুলে দিতেই মেয়েটির গলা শুকিয়ে এল। মনে মনে প্রশ্ন করল, দায়িত্ব নেওয়া মানেই কি টাকা দেওয়া দীপ্র ভাই? হাজার টাকার নতুন নোটগুলো নাড়াচাড়া করছে কুহু। ঘরে ফিরে কয়েকবার টাকাগুলো গুনেছে সে। গুনে গুনে নিশ্চিত হয়েছে পুরো তেরো হাজার টাকা আছে এখানে। কুহুর মনে পড়ে না এ জীবনে তার হাতে কখনো তেরো হাজার টাকা উঠেছে। ও টাকাগুলো বেশ কিছু সময় নাড়াচাড়া করে রেখে দিল পড়ার টেবিলে। তারপর শুয়ে পড়ল চিত হয়েছে। অনেকটা সময় ফ্যানের দিকে তাকিয়ে থেকে স্মরণ করল বাবার স্মৃতি। বাবা নামক মানুষটি জীবনে বড় কষ্ট করেছেন। আগে এই এলাকার বেশ নামডাক থাকলেও সময়ের স্রোতে তার রং হারিয়েছে। এর পেছনে বড় একটি কারণ মানুষ কমে যাওয়া। শিক্ষিত বড় মানুষগুলো এলাকা ছেড়ে আরও ভালো জীবন বেছে নেওয়ার পাশাপাশি এলাকার সাধারণ সৌন্দর্যও নিয়ে গিয়েছে।
উন্নয়নের নামে বছরে কোটি কোটি টাকা এলেও উন্নয়ন হয় না এক চুলো। এমনকি পড়াশোনার ব্যবস্থাও ভীষণ খারাপ। কুহুর বাবার কাদেরের চেষ্টাতেই যা একটু টিকে আছে হাই স্কুলটি। তবে তিনি চলে যাওয়ার পরপরই হেডমাস্টার পদ নিয়ে নানান রাজনীতি যোগ হয়েছে। বাবার কথা স্মরণ করে কুহুর ভেতরটা ছটফট করে ওঠে। ও শোয়া থেকে ওঠে বসে। কয়েক সেকেন্ড মৌন থাকতেই রাত্রির কণ্ঠটা শোনা যায়। কুহু, কি করছিস রে? রুমের ভেতরে প্রবেশ করতে করতে কথা খানা বলে ওঠে রাত্রি। কুহুর মাথাটা হাঁটুর কাছে গোজা ছিল। ও মুখ তুলে চায়। চেহারাটা কেমন ফুলে গিয়েছে। তোর মন খারাপ? গাল ছুঁয়ে প্রশ্ন করে রাত্রি। কুহু একটু থেমে থেকে অধরে হাসি আনে। মন খারাপ কেন হবে রাত্রিপু? এই যে দীপ্র ভাই বিয়েটা ভাঙল। ভালোই তো হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ, আমিও তো চাইনি বিয়েটা হোক। বাবা থাকলে বাবাও চাইতেন না এই বিয়েটা হোক। তুমি তো জানোই বড় চাচ্চুর প্রতি বাবার কতখানি রাগ ছিল। না রে, রাগ না, অভিমান ছিল। যদি বড় মামা আগে ফিরতেন তাহলে দেখতি ছোট মামা ঠিকই ভাইকে জড়িয়ে নিতেন। কুহু এ কথায় কিছু বলে না। ওর চোখ দুটো ছলছল করে। সেটা দেখে রাত্রি বলে, বোকা, কাঁদছিস কেন? বাবা কেন চলে গেল রাত্রিপু? কেন চলে গেল বলো তো? সবাইকে চলে যেতে হয় রে। তাই বলে এত আগে? এভাবে? আমাকে বাবা পর করে দিয়ে গেল রাত্রিপু, পর করে দিয়ে গেল। বলতে বলতে কুহুর কান্না বাড়ে। রাত্রির ভেতরেও কষ্টের বৃষ্টি ঝরে। ও দু হাতে আগলে নেয় কুহুকে। রাত্রিকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে কুহু। কয়েক মুহূর্ত পর নিজেকে সামলে নেয়। বুক থেকে মাথা তুলে অশ্রু মুছে হাতের তালুতে। রাত্রি চেয়ে চেয়ে দেখে। এক পর্যায়ে নজর যায় টেবিলের ওপর, যেখানে হাজার টাকার নোটগুলো রাখা। কি রে, এখানে এতগুলো টাকা কেন রাখা? ওঠে দাঁড়ায় রাত্রি। টাকাগুলো তুলে নিয়ে বলে, অনেকগুলো টাকা তো। এভাবে ফেলে রেখেছিস কেন? ফ্যানও ঘুরছে। কোথাও ওড়ে গেলে? টাকাগুলো দীপ্র ভাই দিয়েছেন। দীপ্র ভাই? হুম। রাত্রি মৌন হয়। কিছু সময় গেলে কুহুর পাশে এসে বসে। হাত বাড়িয়ে বাহু স্পর্শ করে। এই কারণে তোর মন খারাপ? দায়িত্বের সাথে টাকার কি সম্পর্ক রাত্রিপু? সে কি আমায় অপমান করল? না রে, অপমান কেন করবে? দীপ্র ভাইকে তোর তেমন মনে হয়? এত বছর পর দেশে এসেছে। বল, আচরণ কি স্বাভাবিক না? বিদেশে থাকা সত্ত্বেও কি অহমিকা আছে? নেই তো। এটা তোর নিজস্ব খরচের জন্য দিয়েছে কুহু। তুই ভাব, টাকা ছাড়া জীবন চলে? চলে না তো। আবেগ দিয়ে না ভাবলেই তুই উত্তর পেয়ে যাবি। এতগুলো কথা বলে তবেই থামল রাত্রি। কুহু শুনল, তবে জবাব দিল না। ওর ভেতরটায় তখনও বাবার শোক। মন বলছে, বাবা, কেন তুমি চলে গেলে? কেন চলে গেলে বাবা? আমাকে কেনই বা পর করলে তুমি? বাবা নামক ছায়া হারিয়ে কুহুর ভেতরটা বড় অশান্ত। হবেই না বা কেন? ও যে বড় বাবার নেউটা ছিল।
বাবার কথার বাইরে একটি কথাও বলেনি। কখনোই না। বাবার সিদ্ধান্ত সর্বদা লালন করেছে। কোনো রকম যদি কিন্তু ছাড়াই লালন করেছে। অথচ আজ তার মাথার ওপর থেকে বাবার হাতখানা সরে গিয়েছে। যেই হাত আর কখনো স্নেহ দেবে না। রাতের খাবার খেতে সবাই এক হয়েছে। বাড়ির ছোট সদস্য কুঞ্জ থেকে শুরু করে সবথেকে বৃদ্ধা দাদিজানও আছেন। এ বাড়িতে রাতের খাবার খাওয়াটা একসাথেই হয়। কুঞ্জর চোখে ঘুম ঘুম। সে কুহুর মেজ চাচা আনোয়ারের ছেলে। কুঞ্জর এক বোনও রয়েছে, নাম আয়ানা। মেয়েটি শহরের হাওয়া পেয়ে বদলে গিয়েছে পুরো ষোলো আনা। এই যে যেমন এ বাড়িতে এসেই তার এটা সেটা অভিযোগের লিস্ট হয়েছে। এখন তার চোখে মুখে বিরক্তি। তার ভাবনায় আসে না কেন রাতের খাবার সবাইকে একসাথে খেতে হবে। এসব নিয়ম বড় অযৌক্তিক। ও এটা নিয়েই মায়ের সাথে রাগারাগি করছিল। তখনই দীপ্রকে আসতে দেখা গেল, যার দরুন থেমে গেল ওর কথা। এদিকে এসে বসো। হাতের সাহায্যে ডাকলেন দাদিজান। নাতি এত বড় অন্যায় করার পরও তাকে আদর করে ডাকছেন তিনি। বিষয়টা দেখে আয়ানার মা আবিদা ভ্রু কুচকালেন। দীপ্র কে বরাবরই সবাই মাথায় তুলে রাখে। আয়ানা মায়ের কথায় ঠোঁট কামড়ে ধরল। কিছুটা চিবিয়ে বলল, তাতে কি হয়েছে? একটু আগেই তো বিরক্তিতে মরে যাচ্ছিল। এখন এসব চোখে দেখিস না? উফ মা, দীপ্র দাদাভাইয়ের স্ট্যান্ডার্ড অনেক ওপরে। আমি নিজেই মানতে পারছিলাম না কুহুর সাথে ওনার বিয়ে হচ্ছে। কুহু কতটা খ্যাত তা দেখো না? মেয়ের কথায় অনেক কিছু বুঝলেন আবিদা। তাই বাহু টেনে আড়ালে নিয়ে এলেন। এভাবে টেনে আনলে কেন? বাহু ছাড়িয়ে নিয়ে কথা খানা বলল আয়ানা। আবিদা চোখে মুখে আধার ধরে রেখে বললেন, তোর মনে কি চলে বলতো? কি চলে? দীপ্র র প্রতি এত দরদ। এমনিতে তো আর কাউকে দু চোখে সহ্য করতে পারিস না। আয়ানা একটু থতমত খেল। এড়িয়ে যেতে বলল, এত কথা ধরো না তো। পাশ ফিরতেই পুনরায় মেয়ের বাহু চেপে ধরলেন আবিদা। চিবিয়ে চিবিয়ে বললেন, মায়ের সাথে চালাকি করিস? উফ মা, চালাকির কি আছে? দীপ্রকে পছন্দ করিস? না করার কি আছে? ওনার স্ট্যান্ডার্ড দেখেছ? গুড লুকিং, বিদেশে পড়াশোনা করছে, আবার বিজনেসও শুরু করেছে। আমি ড্যাম শিওর সফলও হবে। আর এত অল্প বয়সে এত এত অ্যাচিভমেন্ট, তো যে কেউ পছন্দ করবে। আবিদা মেয়ের দিকে ভালো মতন চাইলেন। বুঝতে পারলেন কন্যার অনুভূতি। সত্যি বলতে না মানতে চাইলেও দীপ্রকে তারও ভীষণ পছন্দ। ছেলেটা ছোটবেলা থেকেই যেমন সুদর্শন ঠিক তেমনই মেধাবী। কিন্তু সমস্যা হল, তার কন্যার রূপ থাকলেও গুণের বেলায় একেবারেই খালি কলসি। সকলের মন্তব্য চাই। কুইক কুইক জানান কেমন হচ্ছে। অনেক বেশি ভালোবাসা জানবেন। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।